এটা একসময় পুরো মাওবাদী এলাকা ছিল। পুরো 8 কিলোমিটার তো খারাপ, লাস্ট 4 কিলোমিটার জঘন্য। এখান থেকেই ভিউটা দেখা যাচ্ছে
পুরো পাহাড়ের রেঞ্জটা। আর এবার আমরা ওদিকটায় যাব।
আমরা এখন চলেছি। সবথেকে বড় কথা, এই শীতকালেও জলের এই ফোর্সটা রয়েছে।
কাই
হ্যালো, হ্যাঁ নমস্কার, আর সকলকে স্বাগত ভ্রমণিক ফ্যামিলির সারান্ডা সিরিজের ডে 3 ব্লগে, তাই তো? আর গতকাল আমরা ছিলাম এই যে আমার পেছনে গোপাদ যে গেস্ট হাউস, একটা খুঁটিতে।
এখানে হোটেল খুব কম আছে।
হ্যাঁ, এখানেও সেম আমি একই কথা বলবো, গেস্ট হাউস বা হোটেলস খুবই কম। তাহলে যদি এই রুটে আসো, যদি খুঁটিতে থাকার কথা ভাবো, তাহলে পরে ডেফিনেটলি আগে থেকে কল করে নেওয়াটাই আমার মনে হয় সবথেকে শ্রেয় হবে। চলো এখন তাড়াতাড়ি বেরোতে হবে। খুঁটির গোপাদ গেস্ট হাউস থেকে আমরা এখন মেন রাস্তায় চলে এসেছি। আর পেরওয়াঘাগ বলে একটা ওয়াটারফল আছে, প্রথম গন্তব্য সম্ভবত ওটাই। তো চলো দেখা যাক। ওই যে মেন রাস্তা, ওখান থেকে আমরা রাইট টার্ন নিলাম। আর আজকে একদম ভিডিও শুরুতেই বলে রাখছি, গলার আওয়াজের জন্য ক্ষমা প্রার্থী। রাস্তার কন্ডিশন কিন্তু বেশ খুবই ভালো, গলির ভেতরে রাস্তা বলেছে ভাঙাচোরা এমনটা কিন্তু নয়। মিস্টার সাগরকান্ত বলছে এই রাইডটা শুধু রাস্তার জন্যই, ডেস্টিনেশন স্পেশাল কিন্তু নয় এটা, কারণ সত্যি বিশাল বিশাল বড় বড় স্পটস তো নেই। এ দেখো কি সুন্দর, হ্যাঁ একটা পাথরের টিলা, ওই দেখো সামনে পাথরের টিলা। আমরা মানে 10 মিনিটও হয়নি বোধহয় আমরা বেরিয়েছি। দেখো কি সুন্দর ভিউ। আবার ওই দূরে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে। এই রাস্তার জন্যই তো আসা আর কি। আমরা গোপাদ গেস্ট হাউস যেখানে ছিলাম ওখানে একজন সকালবেলা ওখানকার একজন পুলিশ কর্তার সাথে কথা হচ্ছিল, উনি ওখানেই থাকেন। তো উনি বলছিলেন এই যে খুঁটি জেলা আর এই আশপাশকার যে অঞ্চল, এটা একসময় পুরো মাওবাদী এলাকা ছিল, মানে প্রচুর পরিমাণে মাওবাদী এখানে ছিল। কিন্তু এখন হ্যাঁ একদম মেন ঘাঁটি ছিল এই জায়গাটা। তো এখন ব্যাপারটা অনেকটাই কম, অনেকটাই প্রশাসন ওটাকে কন্ট্রোল করতে পেরেছে। তো সেই জন্য তাও খুচখাচ চুরি ছিনতাইয়ের একটু ইয়ে থাকে তো রাত্রিরের দিকে, সেই জন্য এখানে না মানে ঘোরাফেরা করাটাই ভালো। সত্যিই তাই, মানে হয়তো ওই কারণেই এখানকার জায়গাগুলো এখনো এতটা আনটাচ রয়েছে, লোকজন এখানে খুব কম আসে। এই ব্রিজ পুলটা দেখো, নিচ দিয়ে একটা নদীতে জল নেই যদিও এখন, পুরো নালা নদী মতো। আর এই ওপর থেকে চারিদিকের ভিউটা, হ্যাঁ শুধু ধাপে ধাপে চাষ, স্টেপ ফার্মিং যেমন হয়, যেহেতু একটু পাহাড়ি অঞ্চল টাইপের, সেই জন্য ধাপে ধাপে চাষ। চাষের জন্য মাটিগুলো সব রেডি করছে, প্রিপেয়ার করছে।
চলো, বাচ্চা সকাল সকাল স্কুলে এসে দেখো স্কুলের আশপাশটা আগে ঝাড় দিচ্ছে, ওরা আগে ঝাড় দিচ্ছে স্কুলের আশপাশ। কি সুন্দর, মানে এদের ডেডিকেশনটাই কতটা স্কুলের প্রতি। একদম পুরো ফাঁকা ময়দানের গা দিয়েই জাস্ট উঠে গেছে এরকম একটা পাথর বোল্ডারে ভরা টিলা। ওই সেদিনকে বলছিলাম পরিষ্কার গালে হঠাৎ করে একটা পিম্পলের মতো, আবার একটু আপহিল আবার একটু ডাউনহিল, এই রাস্তার মজা এখানে। এখানে এসে আবার দুভাগে বিভক্ত রাস্তা। এরকম কি সুন্দর একটা ছোট্ট গ্রাম, মাটির বাড়ি, টালিগুলো কিরকম গ্লাসের মতন গোল গোল পাকানো টালিগুলো। গ্রামটার নাম হচ্ছে বালোগ্রাম। মাঝে হ্যাঁ গাছের জন্য দেখো রাস্তা, গাছ কিন্তু কাটেনি, রাস্তা আশপাশ দিয়ে করে দিয়েছে। এখানে এত গাছ গাছরা জঙ্গল আশেপাশেই আছে, তাও মাঝখানে রাস্তার মাঝখানে পড়ে গেলেও গাছটাকে বাঁচিয়ে রেখেছে, আশপাশ দিয়ে রাস্তা করে দিয়েছে। এখান দিয়ে দেখো এই যে পাথর দিয়ে কি সুন্দর ফেন্সিং মতন করা পাথর দিয়ে। ভালো গ্রাম, ভালো গ্রাম। ওইদিকে দেখো পাহাড়ের রেঞ্জ এবার দৃশ্যমান। ওই যে সামনে দুটো বাইক যাচ্ছে, একটা স্কুটি একটা বাইক যেটা যাচ্ছে, ওদের যাওয়ার ছিল ওইদিকে বাঁ দিকে। আমরা তো জিজ্ঞেস করলাম perwaghagh কোথায়, তো ওরা এখন আমাদের লিটারালি নিয়ে যাচ্ছে, বলে চলিয়ে ভাইয়া চলিয়ে हम লোগ যাতে, কিন্তু মেন মোড়টা অব্দি ওরা আমাদের দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই ভালো মানে বিহেভিয়ার গুলো কিন্তু আরো বেশি অ্যাট্রাক্ট করে, যাতে এই জায়গাগুলোতে আরো আসতে ইচ্ছে করে এতে। আচ্ছা, এই সামনে থেকে এবার একটা টার্ন নিতে হবে।
उसमें नहीं, सीधा ही चलना है, फिर वहाँ तो पोस्टर लगा ही हुआ है।
ঠিক আছে, thank you. চলো চলো, এবার এই রাস্তা ধরে আমরা সোজা যাবো, তারপরে আবার লেফট টার্ন, ওখানে বোর্ড আছে, সেখান থেকে লেফট টার্ন নিতে হবে। এই গ্রামটার নাম হচ্ছে প্রধানটলি। জায়গাও যেমন সুন্দর, রাস্তাও তেমন। মানে বারবার আমি একই কথা বলছি গতকাল থেকে, কোনো মানে সারাদিন যে এত এত গাড়ি চালাচ্ছি কোনো রকম স্ট্রেস আসছে না, এই এত সুন্দর রাস্তা। আমরা এখন রয়েছি তপকারা বাজারে, আর এখান থেকে আমরা এই দিক থেকে এলাম, এসে এবার আমরা যাব হচ্ছে লেফট এইদিকে। এদিকে দুটো ডেস্টিনেশন রয়েছে, একটা হচ্ছে পাণ্ডুপুডিং রিভার বেড যেটা, আর একটা হচ্ছে তোমার যেটা perwaghagh waterfall. আমরা এখন এইখান থেকে জাস্ট পুরি সবজি খাবো। দেখো কি সুন্দর শালপাতার ঠোঙা বাটি করে দিয়েছে, ঠিক আছে। পুরি তরকারি খেয়ে মিষ্টি মিষ্টি খেয়ে তারপর আমরা এগিয়ে যাব। চলো, লুচি আর টমেটোর সবজি, এই যে শালপাতার ঠোঙা বাটি করে
কাঁচা শাল পাতা।
একদম। কেমন লাগছে খেতে?
আহা, এইগুলো হচ্ছে চাল গুঁড়ো দিয়ে বানানো লুচি, এর নাম হচ্ছে ধুসকা।
আপনার ওই হিরনি, এদিকটাতে ধুসকা।
ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে ওই যে রাস্তাটা তোমাদের দেখালাম, সেই রাস্তাটাতে আমরা এখন ঢুকে পড়েছি। আর ইতিমধ্যেই রাস্তা একটু খুঁড়বুড়ে হয়ে গেছে, ঝুড়ি পাথর একদম, তার মধ্যে ডাউন হিল আছে, আবার নেমেই আপহিল আছে। জাস্ট গ্রামটা ক্রস করার পরেই এরকম একটা ভিউ। সুনতারার পর থেকে রাস্তা কিন্তু খুবই করুণাময়, এই যেরকম আপহিল তার মধ্যে এরকম খোবড়া রাস্তা। সুনতারা। এই হচ্ছে সেই জাংশন যেখান থেকে বাঁ দিকে গেলে পেরওয়াঘাগ আর ডান দিকে গেলে পান্ডুপুডিং। তো আমরা এখন বাঁ দিকে যাচ্ছি, 4 কিলোমিটার পেরওয়াঘাগ। এখানে একটা খাবারের দোকান আছে, ডাল ভাত সবজি আচার পাঁপড়। ওরে বাবা, কোথায় নামছে? হে প্রভু প্রেমানন্দ জগন্নাথ, ইয়ে ক্যা হুই। সবই ঠিক আছে, নেমে তো যাচ্ছি, উঠবেগা कैसे? বলি উতর তো যাতা হ্যায়, উঠেগা कैसे? হ্যাঁ, আসতেই তো থাকবে, সেটা আমি বুঝতেই পারছি। হে প্রভু ঈশ্বর দয়াময় কৃপাময়। 4 কিলোমিটার। এই যে রাস্তার মধ্যে মানে আমরা যে ঢুকেছি তখন থেকে যে খারাপ রাস্তা শুরু হয়েছে, মানে এই 4 কিলোমিটারের মধ্যে কোমর খুলিয়ে দিয়েছে লিটারেলি। আর একজনের পুরো 8 কিলোমিটার তো খারাপ, লাস্ট 4 কিলোমিটার জঘন্য, ঠিক আছে, ওটাকে বলে মানে রাস্তার মধ্যে গাড্ডা না, গাড্ডার মধ্যে একটুখানি রাস্তা আছে, এই অবস্থা। আর একজনের তো কোমরের অবস্থা এমনিই খারাপ, তার আরো খারাপ হয়ে যাচ্ছে। চলো এগোই।
এই অনেকটা আসার পর এবার একটু একটু ঠিকঠাক, হ্যাঁ আবার শুরু হয়ে গেছে। তো এখানে 40 টাকা পার্কিং চার্জ দিয়ে গাড়ি রেখে এই যে perwaghagh waterfall যাওয়া হচ্ছে, এই হচ্ছে perwaghagh waterfall যাওয়ার জন্য সিঁড়ি। ওই যে ওই দিক থেকে ভালো সিঁড়ি করা আছে, কিন্তু আমরা এখানে শর্টকাটস।
ওই যে আগে ওখান দিয়ে আমরা এখান দিয়ে নামলাম। অ্যাকচুয়াল যেটা হলো সেটা হলো আর একটু এগিয়ে গেলে সামনে ওই জায়গাটা, ওখান থেকে গাড়ি পার্ক করে আসা যায়। কিন্তু আমরা এখানটায় রাখলাম কারণ এখানে এরা পার্কিং এর টাকা নিয়ে গাড়ি রাখছে, আর গাড়িটার দায়িত্ব মালপত্র যেহেতু আছে ওখানে কেউ দায়িত্ব নেবে না।
আচ্ছা এক্স্যাক্টলি,
20 টাকার বিনিময়ে অন্তত জিনিসটার দায়িত্ব নিয়ে রাখবে।
হ্যাঁ
প্লাস এখানটা শর্টকাট হলো একটুখানি।
হ্যাঁ, কম সিঁড়ি নামতে হবে। এই সিঁড়িতে নামতে নামতে এখান থেকেই প্রথম ভিউটা দেখা যাচ্ছে। নিচে গিয়ে দেখার জন্য এক্সাইটমেন্টটা বেড়ে গেল এটা দেখার পর।
হ্যাঁ, লোকজন কম, নাহলে যে দোকানগুলো দেখছো পুরোটা ভিড় থাকে এখানটা।
হ্যাঁ না, এখন সকাল সকাল টাইম বলে, আর এরপরে এলেই ভিড় হয়ে যাবে।
এটা বড় পিকনিক স্পট। হ্যাঁ, মোটামুটি অনেকটাই সিঁড়ি আছে, খুব বেশি না কিন্তু তাও আছে।
আর নামার সময় যেন যা ওঠার সময়
তো তোমার তো গলার ভয়েস আসছেই না। চলো
সো ফাইনালি পৌঁছে গেছি। আর জাস্ট এই কটা সিঁড়ি, আর তারপরে
নিচে জায়গাটা, চলো নিচে গিয়ে দেখাই।
এই যে আমার পেছনের এই সম্পূর্ণ এলাকাটা যেটা দেখতে পাচ্ছ, সেটাই সম্পূর্ণটা হচ্ছে perwaghagh waterfall.
আচ্ছা, ঝর্ণার ইয়েটা আছে ওখানটা করে,
আচ্ছা, ওয়াটারফলের এখন ওইখানটা আর একটু এগোলে দেখতে পাবে, আমি গিয়ে দেখাচ্ছি।
ওয়াটারফলটা অ্যাকচুয়াল আছে ওইটা আর একটু এগোলে দেখতে পাবে। হ্যাঁ,
কিন্তু এইখানটা যেখানটা দাঁড়িয়েছি এখান থেকে ভিউটা কিছুটা চারিদিকের এলাকা জাস্ট অসাধারণ।
চারিদিকটা
এই পাশটা পাহাড়টা, আর ওই দিক দিয়ে ঝর্ণাটা পড়ছে একদম সামনে, জলে ফাঁকা রয়েছে এই সময়টা, একদম জলের সামনে গিয়ে দেখাচ্ছি।
চল এবার কাছে গিয়ে দেখা।
চলো চলো চলো।
মানে জায়গাটা লোকে ময়লা করে গেল, এরা সকাল সকাল পুরো এই জায়গাগুলো ক্লিন করছে। এই দিকটা তো সলিড পুরো পাহাড়ের রেঞ্জটা। আর এবার আমরা ওদিকটায় যাব, ওদিকটা গিয়ে তারপরে দেখাচ্ছি।
তো এই যে perwaghagh waterfall view এখান থেকে, আশপাশটা অসম্ভব সুন্দর। আর এই যে আমার পেছনে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা ক্রস করে ওপারে যাওয়ার জন্য কিন্তু পয়সা দিতে হয়, ক টাকা আমি এখনো জানি না। আর এই যে এখানে দেখছো, এই যে ছোট্ট ছোট্ট এই যে টানা নৌকো মতন রয়েছে, এই টানা নৌকোগুলো দিয়ে ওয়াটারফলের ওই সামনেটা করে যাওয়া যায়। ওই যে ওখানে জলটা পড়ছে ওই জায়গাটা দেখা যাচ্ছে। চলো আমরা যাবো, গিয়ে তোমাদেরকে ওখান থেকে ভিউজ দেখাবো। Let's go. খুব এক্সাইটেড, আমার গলার আওয়াজটা খুব খারাপ হয়ে গেছে।
এই যে আমরা এখন চলেছি।
ওইখান থেকে এই দিকটা এরকম রাস্তা, এই উঠলে ওই সামনে ওয়াটারফলের ভিউ দেখতে পাবে। চলে চলে, আরে আস্তে আস্তে, হাত দে, হাত লাগবে, পিঠে ব্যাগটা ভারী হয়ে গেছে। চলো।
তো আমরা এখন একদম পেরওয়াঘাগ ওয়াটারফলের সামনে।
ওই সামনে ওয়াটারফলটা মানে এত সুন্দর লাগছে, মানে ভিডিওতে দেখে আমরা বুঝতে পারিনি তখন এতটা বড় বা এতটা সুন্দর হবে এরিয়াটা। দেখো কতটা এরিয়া।
সবথেকে বড় কথা, এই শীতকালেও জলের এই ফোর্সটা রয়েছে, তার মানে বাবা বর্ষাকালে কি ফোর্সে জলটা পড়ে।
হ্যাঁ,
আর এই দিকটা দিয়ে
আর এই দিকটাও কি সুন্দর এরা পরিষ্কার রাখছে জায়গাগুলো, মানে সিরিয়াসলি।
একদম।
এখান থেকে ওয়াটারফলটা একদম সামনে, আর এটা হলো মোটামুটি এখানকার সব থেকে হাইয়েস্ট পিক, যেটা যেখান থেকে ওয়াটারফলটা দেখা যাবে। জলটা পুরো সবুজ হয়ে আছে, মানে উপর থেকে জলটা দেখাচ্ছে কাছ থেকে। দারুণ জায়গাটা, দারুণ।
চলো,
এটা একদম নতুন একটা এক্সপিরিয়েন্স আমাদের।
এই ধরনের বোটে আমরা প্রথম।
এই প্রথম আমরা এই ধরনের বোটে উঠছি, একদম নতুন ধরনের এক্সপিরিয়েন্স।
কুকাই কেমন লাগছে বল?
এই বোট যাত্রা শুরু। আর এই হচ্ছে আজকে আমাদের মাঝি ভাই, দড়ি টেনে টেনে দড়ি টেনে টেনে আমরা এখন যাচ্ছি। আমরা ওই ওপরটাতে দাঁড়িয়েছিলাম এতক্ষণ, ওখান থেকে ভিউটা দেখছিলাম। ডিরেকশন চেঞ্জ করছে পাশ দিয়ে, ঠেকনা দিয়ে বোটটাকে ঠেলে দিচ্ছে, ঘোরাচ্ছে বোটটা, ডিরেকশন চেঞ্জ করছে। পার পার্সন 40 টাকার বিনিময়ে এরকম একটা এক্সপিরিয়েন্স। কামস the view, এরকম ঠিক অসাধারণ। ওয়াও, জলের ছিটে এখানে অব্দি আসছে,
ও লাগছে দেখো
জলের ছিটে এখানে অব্দি আসছে। কি দারুণ, কি বিশাল, অপূর্ব সুন্দর জলপ্রপাত। আমার গলার আওয়াজ এমনি বসে গেছে। আমরা লিটারালি জলপ্রপাতের সামনে।
কুকাই, কেমন লাগছে আবার ভিডিও ফটো, কত কাছে এসছি দেখ কুকাই, পুরো ওয়াটারফলের ফোর্সটা দেখো।
দারুণ দারুণ।
সঙ্গে সঙ্গে ইয়ে লেন্সে জল চলে আসছে।
তুই ঠিক করো,
কুকাই এখানেও ফটোগ্রাফি চলছে, সব চলবে।
সব চলবে।
এখান থেকে কাকা এইভাবে তুলে নিয়ে আসছে। এই যে এই দড়িগুলো দিয়ে টেনে টেনে নিয়ে আসছে, আবার এই দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাবে।
এইটা ফাইনালি বোট রাইড শেষ করে এবার ফেরার কথা।
চলো,
এখানে ওই পেরোয়া ঘাগড়া দেখার পর হাঁপিয়ে গেছে এত লাফালাফি করে, তাই ফুচকা আর চানা।
আর এটা এখানে
এর এখানে হ্যাঁ একদম ভিউ দেখতে দেখতেই খাচ্ছি। সবথেকে ইন্টারেস্টিং এখানে দেখো কি সুন্দর শালপাতার বাটিগুলো করেছে, আম পাতার কাঠি দিয়ে, ওখান থেকে আম পাতার কাঠি নিয়ে নিয়ে বানাচ্ছে, আর শালপাতা দিয়ে এরকম বাটি করে দিচ্ছে ইনস্ট্যান্ট। আম পাতার চামচ, শালপাতার বাটি। ফাইনালি এবার বিশ্বব্রহ্মাণ্ড জোড়া কাজ, সেটা হচ্ছে চলে গেছে।
ওকাই অ্যাজ ইউজুয়াল সবার আগে চলে গেছে, আমরাও আসছি।
আমরা পেছনে একটু ধুকতে ধুকতে,
তো ব্যাগ তো আমি এখন আর বইতে পারছি না, তাই পুকাই বইছে। কি বলছিলি এক্ষুনি বল? হ্যাঁ,
নামার সময় তো হুড় হুড় করে লাফাতে লাফাতে বাদরের মতো নেমে গেছে, ওঠার সময় মানুষের মতো হাল হচ্ছে।
ওঠার সময় মানুষের মতো।
আমার তো বয়স্ক বুড়ির মতন অবস্থা।
চলো আর এইটুখানি।
ফাইনালি ঠিক আছে, কিরিবুরু সানসেট ভিউ পয়েন্ট।